আমি বারবার ব্যর্থ হচ্ছি, আমি কোনোভাবেই ওকে ধোকা দিতে পারছি না। ও কি যেন একটা সুরা কয় আর আমি ওখানে টিকতেই পারি না, আমি জইলা পুরা ছাই হয়ে যাই। কিন্তু আমি তো হাল ছাড়বো না, যেভাবেই হোক ওকে আমি আজকে ধোকা দেবই। ইবলিশ শয়তান আমার নাম, মানুষের ক্ষতি করাই আমার কাম। যেভাবে হোক আমি আজকে একজনকে ধোকা দিয়েই ছাড়বো, আমার হাত থেকে আজকে কেউ বাঁচতে পারবে না। কিন্তু কাকে ধোকা দেব? ওই তো একটা পিচ্চি আসতেছে, নামাজি ব্যক্তি। ওকে আমি আজকে ধোকা দেবই, আমার হাত থেকে আজকে ওকে কেউ বাঁচাতে পারবে না। কিন্তু ওকে কি দিয়ে ধোকা দেব? ওকে আমি আজকে বিস্কুট দিয়ে ধোকা দেব। পাইছি, আজকে বিস্কুট দিয়ে আমি ওকে ধোকা দেব। এই বিস্কুটের লোভ দেখিয়ে ওকে আজকে ফাঁদে ফেলবো আমি। ওই তো নামাজি ব্যক্তি আসতেছে, আয় আয়। ওই দাঁড়া,
কে আপনি?
আমাকে তুই চিনবি না, আমি তোর বন্ধু, ভয় পাইস না, আমি তোর কোনো ক্ষতি করব না। কই যাস তুই?
মসজিদে যেতেছি নামাজ পড়তে।
শোন, নামাজ পড়া কোনো লাভ নাই, নামাজ পড়বার যাস না। তোকে আমি একটু জিনিস দিই, এই জিনিসটা তুই নে, খুব সুস্বাদু খাবার এটা।
না, আমার টাইম নেই, আমার মসজিদে যাওয়া লাগবো।
আরে বোকা, নামাজের এখনো অনেক সময় বাকি আছে, আগে এটা খা, তারপরে নামাজ পড়বার যাস।
আচ্ছা, যেহেতু আপনি এত জোর করে করতেছেন তাহলে দেন খাই।
আহা, এই নে।
খা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মসজিদে রাতে রাতে খাওয়াই দিয়ে দেবো নি আবার।
ওরা আমি ধোকা দিতে পারি নাই। ও জানি কি মুখ দিয়ে কয় আর আমি জইলা পুরা ছাই হয়ে যাই। কিন্তু আমি হাল ছাড়বো না। তোকে এবার ধোকা দিতে পারি নাই তো কি হয়েছে, তোকে আমি অন্য রকম ভাবে ধোকা দেব। তোকে আমি ফাঁদে ফেলবোই, আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। কিন্তু এখন কি দিয়ে ধোকা দেই? হ্যাঁ পাইছি, এই তো চিপস। এই চিপস দিয়ে তোকে আজকে আমি ধোকা দেব। এবার তোকে কে বাঁচাবে? এবার তোকে আমি ধোকা দেব। এবার তোকে চিপস দিয়ে ধোকা দেব আমি। আয় আয়, ওই দাঁড়া,
আপনি আবার আইছেন?
তুই কই যাস?
মসজিদে নামাজ পড়তে যাই।
মসজিদে যায় কোনো লাভ নাই, নামাজ পড়ার দরকার নাই। শোন, তোকে আমি একটা চিপস দিই, এই চিপসটা খা, অনেক মজা, অনেক সুস্বাদু।
না, আমার এখন সময় না, আমার মসজিদে যাওয়া লাগবো।
আরে বোকা, মসজিদে যাসনি, আগে এই চিপসটা খা, অনেক মজা, অনেক সুস্বাদু।
আচ্ছা, আপনি যেহেতু কইতেছেন তাহলে দেন খাই।
এই নে।
বিসমিল্লাহির রহমানির রহিম। যাই, চিপসটা খাতে খাতে মসজিদে যাই।
আমি বারবার ব্যর্থ হচ্ছি, আমি কোনোভাবেই ওকে ধোকা দিতে পারছি না। ও কি যেন একটা সুরা কয় আর আমি ওখানে টিকতেই পারি না, আমি জইলা পুরা ছাই হয়ে যাই। কিন্তু আমি তো হাল ছাড়বো না, যেভাবেই হোক ওকে আমি আজকে ধোকা দেবই। ওকে যদি আমি ধোকা না দিতে পারি তাহলে তো আমি বসের সামনে মুখ দেখাতে পারবো না। যেভাবেই হোক ওকে আমার ধোকা দিতেই হবে। কিন্তু ওকে এখন কি দিয়ে ধোকা দেব? পাইছি।
এই তো পাইছি। ওকে আমি আজকে কলা দিয়ে ধোকা দেব। আজকে ওকে আমি কলা খাওয়ার লোভ দেখি ওকে আজকে ধোকা দিব আমি। বারবার ও আমার হাত থেকে বেঁচে গেছে, কিন্তু এখন আর বাঁচতে পারবে না। এই দাঁড়া।
আচ্ছা আমি বুঝতে পারছি বারবার তো আমার সামনে আসেন কে?
আরে আমি তোকে অনেক ভালোবাসি, সেই জন্য বারবার তোর সামনে আইছি।
আপনি হরেন আমার নামাজ পড়বার দেবেন, যা লাগবে তাড়াতাড়ি হরেন।
আরে যাবি তো নামাজ পড়বে, এত তাড়াহুড়া কিসের? তোর অনেক খিদা লাগছে, তুই এই কলা ঢুকায়া যা, তারপরে নামাজ পড়বার যাসনি।
ঠিকই তো করছেন কি, আর কলা তো আমার প্রিয়। আচ্ছা তাহলে দেন।
এই নে, যা ওইখানে বৈশা খা যা। খা। এই তো এবার ও দুয়ারও কয় নাই, আমি ওকে ধোকা দিতে পারছি। খা, বেশি করে খা, এদিকে নামাজের সময় শেষ হয়ে গেছে। খা খা, তোকে আমি ধোকা দিতে পারছি। খা।
কি ব্যাপার? এই গাদা, এই এই গাদা, কি করো তুমি?
কলা খেতেছি,
হাতে কলা নাই কিছু না, কলা খাইতেছি। পাগল টাগল নাই,
এই যে কলা খেতেছি।
মাথায় টুপি গায়ে পাঞ্জাবি দিয়ে তো পাগলও মনে হয় না। এই কো কলা, তোমার হাতে কলা কো?
কেন কলা কো? সত্যি তো কলাই না আসছিল, কে বলি তো আসলে নি। এতক্ষণ আমি খাইলাম, কোনে গেল?
তুমি খেতেছো কলা, হাতে কলা দিয়ে না কিছু না, তুমি কলা খাইতেছি।
সত্যি ভাই আমি এখন এতক্ষণ বড় কলা খাইছি, কোনে গেল?
তুমি কলা দিছে কেন?
100 লোক আমাকে দিয়ে গেছে।
তো সেই কলা গেল কোনে?
কি বলে এতক্ষণ মতো আমি এনে খেলাম বসে থেকে।
তুমি কোনে যেতেছ কৌশিন?
আমি মসজিদে নামাজ পড়বে গেতেছি।
বুঝছি বুঝছি কি হয়েছে। তুমি তো কলা খাও নাই, তুমি শয়তানের গু খাইছাও। কি আমি জানো?
কে আমি
তুমি গেছো মসজিদে, তোমার তাহলে শয়তান ধোকা দিছে কলার প্রলোভন দেখে, বুঝছাও? না তো তোমার আজ কলা থাকলো নি, এখন তো নামাজের টাইম শেষ হয়ে গেছে গা। তুমি এখন বুঝতে কলা খেতে আইসাও, তার মানে কি জানো, শয়তান তোমাকে ধোকা দিছে। আচ্ছা তুমি কি সামনে যে কোনো শয়তান পড়ছে, তুমি কি শয়তান দোয়া জানো না?
জানি তো।
তুমি তো পাঠ করো নাকি? আমি দেখ কৌশিন কি শয়তানের দোয়াটা কি কৌশিন?
আউযু বিল্লাহি মিনাশ রাজিম।
যখন তোমাদের শয়তান যখন তোমাদের খিতাবি করবো তখন এই দুয়াটা পাঠ করবে। আর এক কাম করো, যাও মসজিদে যাও গা, যে এখন কাইদা নামাজ পড়ে যাও, নামাজের টাইম তো ফুরিয়ে গেছে, যাও। আবার তুমি দেহ শয়তান আমার পরে সামনে পড়ে না। কি সমাজ কি করে, কি সমাচার পোলাবান মানুষ।